সেম ক্লাসের তিনজন স্টুডেন্ট বা তিনজন বন্ধু, তারা একটা ক্লাসে অ্যাটেন্ড করার আগে তারা একটা কাজ করলো যে তাদের তিনজনকে আমি ধরে নিচ্ছি ক, খ এবং গ। ক স্টুডেন্টটা কী করলো যে ক্লাসে যাওয়ার আগে এই ক্লাসে কী কী পড়ানো হবে সেটা আগের দিন জেনে রাখছে এবং টিচার যা যা পড়াইতে পারে এই টপিকগুলো সে সুন্দরভাবে বাসা থেকে দেখে আসছে, এগুলো সে উত্তর করার চেষ্টা করছে। মানে নিজের পক্ষে যতটুকু সম্ভব, তার সময় যতটুকু ছিল বা নিজের এফোর্ট সব কিছু মিলে সেই টপিকগুলো সুন্দরভাবে কমপ্লিট করার ট্রাই করছে যতটুকু পারে আর কি। আরেকজন স্টুডেন্ট কী করলো, খ, সেই খ স্টুডেন্টটা সে এত বেশি পড়াশোনা করে নাই, সে শুধু কোয়েশ্চেনগুলো দেখে আসছে যে কালকে ম্যাম এই চ্যাপ্টারটা পড়াবে, এই টপিকটা পড়াবে, এই টপিক থেকে আমার এক্সামে কী কী কোয়েশ্চেন আসতে পারে। সে শুধু কোয়েশ্চেন জেনে আসছে, এখানে ধরো সে কোনো উত্তর জেনে আসে নাই, মোটামুটি একটা আইডিয়া রেখে আসছে যে এখান থেকে এই কোয়েশ্চেন মানে পড়াবে ম্যাম, ম্যাম এটার ব্যাখ্যা দিতে পারে আমাকে, ওকে। আর গ যে স্টুডেন্ট সে কী করলো, সে কোনো কিছু দেখে আসে নাই, সে ধরো যে একটা ক্লাস যে আছে সে এতটুকুই জানে যে আজকে একটা ক্লাস আছে, একজন টিচার আসবে ক্লাস নিবে, এতটুকুই। সে টপিক সম্পর্কেও জানে না, নিজেও কোনো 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 কিছু পড়াশোনা করে আসে নাই। তো এই তিনজন স্টুডেন্ট যখন একসাথে একটি ক্লাসে ঢুকবে, টিচার যখন পড়ানো শুরু করবে, তখন কিন্তু এই তিনজন স্টুডেন্টের মধ্যে অনেক পার্থক্য সৃষ্টি হবে তাদের নলেজ গ্যাদার করার মধ্যে। কারণ যে স্টুডেন্টটা ধরো নিজে তার সর্বোচ্চ চেষ্টা দিয়ে বাসায় ট্রাই করছে যে আমি দেখি বুঝি কিনা বা ট্রাই করছে নিজে, সে কিন্তু যখন ম্যাম পড়া জিজ্ঞেস করবে বা যখন ম্যাম যখন পড়াবে তখন কিন্তু তার মাথায় আগে থেকেই কিন্তু এটা সেট থাকবে যে আচ্ছা আমি বাসায় কালকে এটা ট্রাই করছিলাম, এই কোয়েশ্চেনটা তো আমায় আমি তো বুঝতে পারি নাই, এটা তো আমার মাথায় এরকম চিন্তা হয়েছিল। তখন যখন ম্যাম যখন কথাগুলো বলবে ও কিন্তু চাইলেও অমনোযোগী থাকতে পারবে না। ধরো তুমি তোমার মাথায় একটা কোয়েশ্চেন আছে যে তুমি অনেকজনকে জিজ্ঞেস করতেছো বা নিজে নিজে ভাবতেছো, এই কোয়েশ্চেনটাই যখন আমি তোমার সামনে উত্তর দেওয়ার চেষ্টা করবো তখন কিন্তু তুমি চাইলেও তুমি অমনোযোগী থাকবা না। তোমার কাছে মনে হবে আচ্ছা এটা তো আমি কালকে ভাবতেছিলাম, তো দেখি তো ম্যাম কী বলে। তো যে স্টুডেন্টটা সব কিছু পড়ে আসছে সে কিন্তু মনোযোগ দিয়ে বসে থাকবে, তার মনোযোগের লেভেল কিন্তু ভিন্ন থাকবে, কারণ সে মোটামুটি সব কিছু পড়ে আসছে, সব কিছু পারে, তো সে কিন্তু ক্লাসটা অনেক ভালোভাবে বুঝবে। আর খ যে স্টুডেন্ট সে হচ্ছে মোটামুটি কোয়েশ্চেনগুলো দেখে আসছে, কী কী কোয়েশ্চেন হতে পারে, ম্যাম কী কী পড়াতে পারে, এখানে টপিকগুলো জেনে আসছে। তার ক্ষেত্রে কী হবে, সে যখন ম্যাম টপিকগুলো পড়াবে সে কী করবে, সে দেখবে যে আচ্ছা এই টপিকটা পড়াতে পারে। সে যখন টপিকের নামটা শুনবে তখন তার মাথায় একটু কি বলে যে নক দিবে যে আচ্ছা এই টপিকটা ম্যাম পড়াইতেছে, বুঝি এই টপিকের মধ্যে কী আছে। তার তো টপিকের সম্পর্কে আইডিয়া নাই, শুধু টপিকের নামটা জেনে আসছে। তো সে যখন পড়বে মোটামুটি ধরো ক্লাসে সেভেন্টি এইট্টি পার্সেন্ট সে বুঝতে পারবে, কারণ তার মনোযোগটা থাকবে, কারণ টপিকগুলো তার পরিচিত লাগবে, অপরিচিত লাগবে না। আর আরেকজন যে মহাশয় গ স্টুডেন্ট বলছিলাম যে হচ্ছে কোনো কিছু পড়ে আসে নাই, ক্লাস টপিক সম্পর্কেও জানে না, তার ক্ষেত্রে কী হবে, সে যখন ক্লাসে ঢুকবে ম্যাম যখন পড়ানো শুরু করবে তার জিরো কনসেন্ট্রেশন থাকবে, তার এখানে কোনো মনোযোগও থাকবে না। ম্যাম যখন একটা বা টিচার যখন একটা পড়া পড়াবে তার কাছে মনে হবে ইস কী পড়তেছে, সমস্যা নাই আমি বাসায় গিয়ে পড়ে ফেলবো। এই যে বাসায় গিয়ে পড়ে ফেলবো এই কথাটা তার কেন আসছে, কারণ ম্যাম যেই কথাগুলো বলতেছে সে এখানে মনোযোগ দিতে পারতেছে না। কেন মনোযোগ দিতে পারতেছে না? ধরো একটা লেকচার বা একটা ক্লাস হচ্ছে কতক্ষণ হবে, দেড় ঘন্টা বা দুই ঘন্টা এরকম হবে, মিনিমাম এক ঘন্টা ধরে নিচ্ছি। এক ঘন্টার তুমি যদি সব কিছু বুঝতে চাও, দেখা গেছে কিছু টপিক একটার সাথে আরে আরেকটা রিলেভেন্ট, যে তুমি যদি প্রথম পনেরো মিনিট না বুঝো পরের পনেরো মিনিটের টপিকটা তুমি বুঝবা না। তো দেখা গেছে তুমি ফ্রেন্ডের সাথে কথা বলে, তোমার পাশের ব্যাচমেটের সাথে বেঞ্চমেটের সাথে কথা বলে তুমি পনেরো মিনিট একটু অমনোযোগী ছিলা, তো তুমি কিন্তু পরের পনেরো মিনিট বুঝবা না, আর হচ্ছে তোমার বিভিন্ন ডিস্ট্রাকশন আসবে, তোমার মনোযোগ ধরে রাখতে পারবে না।
তো আলটিমেটলি তোমার কি হবে, এক ঘন্টা শেষে তিনজন স্টুডেন্টেই হচ্ছে তোমরা একই ক্লাসে পড়ো, তিনজন স্টুডেন্ট ক্লাসে ঢুকছো, তিনজনকে একই টিচার পড়াইছে, একই টপিক পড়াইছে, তিনজনের কিন্তু নলেজের লেভেলটা ভিন্ন থাকে। যে স্টুডেন্ট পড়ে আসছে তার কিন্তু ক্লাসে পড়া হয়ে গেছে, মানে ক যে স্টুডেন্টটা বলছিলাম সে সব কিছু পড়ে আসছে, ক্লাসে যখন ম্যাম পড়াইতেছে, টিচার পড়াইতেছে, এই টপিকগুলো কিন্তু তার মাথায় সেট হয়ে গেছে। সে যদি এক্সামের আগে এটা খুব বেশি রিভিশন নাও দেয় তারপরেও কিন্তু সে ডেলিভারি দিতে পারবে। আর যে দ্বিতীয় যে স্টুডেন্ট ছিল সে কিন্তু ধরো মোটামুটি বাসায় গিয়ে একটু সময় দিলেই পারবে। আর যে তুমি, তোমাকে বলতেছি না, মানে যে ধরো এই থার্ড ক্যাটাগরি যে স্টুডেন্ট, যে হচ্ছে কোনো কিছু দেখেও যায় নাই, ক্লাসে তো সে মনোযোগ দিতে পারবে না, তার ক্ষেত্রে ব্যাপারটা কী হবে, সে বাসায় এসে পড়তেও পারবে না, কারণ হচ্ছে দেখা গেছে পড়বে, আচ্ছা মনে করবে যে আচ্ছা এক্সামের আগেই পড়ি, এই পড়াটা কিন্তু তার জমে যাবে। তখন এই পড়া জমে গেলে কি একটা পড়া জমবে, দুইটা পড়া জমবে, তিনটা পড়া জমবে, জমতে জমতে তার কি সিলেবাসটা অনেকটা বড় হয়ে যাবে, দেখা যাবে সব কিছু তার পড়া না। কারণ স্বাভাবিকভাবে তুমি যখন একটা টপিক বুঝবা না তোমার আগ্রহ আসবে না। তুমি বাসায় বসে বসে প্র্যাকটিস করতেছো, টিচার পড়ায় দিছে তুমি শোনো নাই, তখন যখন বাসায় বসে পড়বা তোমার মনোযোগটা থাকবে না, বুঝতে পারছো? তো এই ঘটনাটা বলার কারণ কি, কারণ হচ্ছে আমাদের মধ্যে এরকম অনেক স্টুডেন্টই আছি, যে তোমরাও অনেকে আছো, আমি আমার নিজের অভিজ্ঞতা থেকেও বলতেছি যে আমরা দেখা যায় এরকম যে আমরা একটা ক্লাসে মনোযোগ রাখতে পারি না, এটা একটা আমাদের সমস্যা হয়। যে আরও বলি যে আমরা কলেজের ক্লাসগুলোকে আমরা কীভাবে কাজে লাগাবো। যে অনেকে এরকম একটা কোয়েশ্চেন আসে যে ভাই আমি তো কলেজে যেতে চাই না, কারণ গেলে তো কোনো লাভ হয় না, কিন্তু না গেলে হচ্ছে জরিমানা ধরে। আচ্ছা ভাই কলেজে গেলে লাভ হয় না এটা তোমাকে কে বলছে? কলেজে যারা থাকে ওনারা কি টিচার না? ওনারা কি পড়াশোনা পারে না? অবশ্যই পারে, ওনাদের এক্সপিরিয়েন্স আছে, ওনাদের নলেজ আছে, ওনারা তোমাকে ভালোভাবে শেখাতে চায়, ওনারা চেষ্টা করে। তুমি যদি একটু কোঅপারেটিভ হতা তাহলে কিন্তু তুমি ভালোই এখান থেকে আউটপুট নিতে পারতা। কিন্তু তোমার সমস্যা কোথায়? তুমি হচ্ছে আগে থেকে একটা টপিক দেখে যাবা না, একটা টপিক ধরো পড়ে যাবা না, তখন হচ্ছে তুমি ক্লাসে মনোযোগ দিতে পারবে না, বাসায় এসে পড়তে পারবে না, তখন তোমার কাছে কি মনে হবে, কলেজের যে চারটা পাঁচটা ঘন্টা তুমি ছিলা সম্পূর্ণ হচ্ছে তোমার টাইমটা ওয়েস্ট হয়েছে, এরকম মনে হবে। তাই তোমাদের প্রতি যদি আমি পরামর্শ দিই যে তুমি কলেজের এই সময়টাকে কীভাবে কাজে লাগাবা, তাহলে হচ্ছে তুমি টিচারের থেকে, টিচার যদি নাও বলে তুমি জেনে আসবা যে আজকে একটি ক্লাস হচ্ছে যে স্যার স্যার আগামী ক্লাসে আপনি কোন টপিকটা পড়াবেন, যদি বলতেন তাহলে আমি দেখে আসবো। টিচার তোমাকে অবশ্যই বলবে যে আমি তোমাকে এই টপিকটা বলে দেবো, এই টপিকটা পড়াবো। তখন তুমি কী করবা, এই টপিকটা এসে একটু পড়ে যাবা। পড়ে যাওয়া মানে এই না যে হচ্ছে তুমি তিন চার ঘন্টা এটা পড়তেছো, কারণ তোমার রেগুলার বেসিসে কিছু পড়াশোনা তো থাকবেই। তুমি দশ মিনিট বা পনেরো মিনিট ওই টপিকের কোয়েশ্চেনগুলো দেখবা যে আচ্ছা এই আমি ব্লাড সার্কুলেশন বা রক্ত সঞ্চালন এই চ্যাপ্টারটা পড়তেছি, এখান থেকে কোয়েশ্চেন কী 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 আসে, এখান থেকে এসএসসিতে কী কী কোয়েশ্চেন আসতে পারে, বা তুমি বইয়ের একটু পৃষ্ঠা উল্টাবা, পৃষ্ঠা উল্টাইলে দেখবা তোমার কাছে একটু পরিচিত লাগবে। যখন টিচার তোমাকে পড়াবে তখন তুমি কিন্তু ক্যাচ করতে পারবা। আর তুমি ক্যাচ করতে পারলে বাসায় এসে তোমার পড়তেও ভালো লাগবে। আর যদি তুমি বাসায় এসে পড়ো তোমার দেখবা ডে বাই ডে বা হচ্ছে ধরো কি যে তোমার এই ব্যাপারটা হচ্ছে ইনক্রিজ হবে, তুমি দিনের পর দিনে কমপ্লিট করতে পারতেছো, তোমার ধরো একটা পজিটিভ পজিটিভ একটা ভাইব আসবে যে না আমার পড়া কমপ্লিট, বুঝতে পারছো? এই কাজটা কিন্তু হবে। তাই তোমরা যারা যাদের হচ্ছে কি এরকম কমপ্লেন ছিল যে ভাইয়া কলেজে তো হচ্ছে সমস্যা, কলেজে পড়াশোনা হয় না, গেলে টাইম নষ্ট হয়, তাদের জন্য আমার পরামর্শ এটা, তুমি আগের দিন দশ মিনিট হলে ওই টপিকটা দেখে যাবা, তারপর হচ্ছে তুমি ক্লাসে দেখবা তোমার মনোযোগ থাকে নাকি থাকে না। তোমার মনোযোগ অবশ্যই থাকবে, তুমি কলেজে আস বাসায় আসবা, পড়াশোনা করবা, তুমি কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে, বুঝতে পারছো? এই ছিল তোমাদের সম্পর্কে আজকের মানে ক্লাসে মনোযোগ থাকার এই ব্যাপারটা নিয়ে কথাবার্তা।
আশা করি পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আর এই তো।